আসসালামু আলাইকুম। যারা নতুন থ্রি ডি Printer কিনতে চাচ্ছেন বা থ্রি ডি Printer নিয়ে যাদের আগ্রহ আছে, তারা আজকে অনেকগুলো খোলাখুলি বিষয় জানতে পারবেন বাংলাদেশ থ্রি ডি Printer নিয়ে কাজ করা পিয়নিয়ারদের একজনের কাছ থেকে, যিনি প্রায় দশ বছর ধরে থ্রি ডি Printer নিয়ে কাজ করে যাচ্ছেন। চলুন দেখা যাক।
বাংলাদেশে আমরা প্রথম থ্রি ডি প্রিন্টিং নিয়ে কাজ শুরু করি দুই হাজার পনেরো সাল থেকে, যখন কিনা একবারে ছোট একটা ব্র্যান্ড আপ প্লাস টু, হয়তো এখন মার্কেটেই নেই, সেই আপ প্লাস টু নিয়ে কাজ শুরু করা, মালয়েশিয়া থেকে আনা থ্রি ডি Printer ছিল। এরপরে আমাদের আসলে এই লম্বা সময়ে আমরা অনেকগুলো ব্র্যান্ডের সাথে কাজ করেছি, মানে এখন ফর্মল্যাব, জর্টেক্স, ডেল্টা ওয়াপস, ক্রিয়ালিটি, এফএসআন, এরকম অনেক ব্র্যান্ডের সাথে কাজ করেছি। কিন্তু সময় বিবর্তনের সাথে সাথে F D M three D printing technology, সাথে সাথে অন্যান্য three D printing technology, S L S, S L A, সবগুলো থ্রি ডি প্রিন্টিং টেকনোলজি গুলাই আপনার আপগ্রেড হচ্ছে এবং নতুন নতুন ফিচারগুলো অ্যাড হচ্ছে। এই সময় বিবর্তনে এখন আপনার most popular three D printing brand যদি আমরা ওয়ার্ল্ড ওয়াইড বলি, ব্যাম্বু ল্যাব। এবং বাংলাদেশের একমাত্র অফিসিয়াল রিসেলার ব্যাম্বু ল্যাবের হচ্ছে industrial three D solution. এবং এখান থেকে আপনি মোটামুটি সব ধরনের ব্র্যান্ডগুলোকে আপনি কালেক্ট করতে পারেন। বর্তমানে আমাদের ব্যাম্বু ল্যাবের অফিসিয়াল থ্রি ডি Printer গুলোর মধ্যে A one mini, A one, X one C, X one E, P one S, H two D, H two S, সব ধরনের মডেলগুলোই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আসলে আমরা অফিসিয়াল রিসেলার হওয়ার কারণে আমাদের প্রোডাক্টগুলো অফিসিয়ালি ইম্পোর্ট করতে হয়, যার কারণে আমাদের অনেক কমপ্লিকেসি ফেস করতে হয়। এবং চাইলেই আমরা কোনো unofficial Chinese version, copy version, refurbish কোনো প্রোডাক্ট আমরা আনতে পারি না, কিংবা আমরা সেলও করি না। একটা প্রোডাক্ট, ব্যাম্বু ল্যাবের একটা প্রোডাক্ট লঞ্চ হওয়ার সাথে সাথেই আমরা বাংলাদেশের মার্কেটে আসতে পারি না, যতক্ষণ না পর্যন্ত তারা আমাদের পার্টনার পোর্টালে সেটাকে আপলোড দেয় কিংবা আমাদের জন্য সেটাকে রিলিজ করে। যার কারণে আপনাদের অফিসিয়াল প্রোডাক্ট নতুন লঞ্চ হলে, যেমন রিসেন্টলি আপনাদের পি টু এস লঞ্চ হয়েছে, কিন্তু আমরা এখনো আপনাদেরকে দিতে পারছি না, কিন্তু পি টু এস কিছুদিন পরেই আপনারা পাবেন। অফিসিয়াল প্রোডাক্ট আনার জন্য আমাদের কিছু সময় অপেক্ষা করতে হয়, যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড ব্যাম্বু ল্যাবের হিউজ একটা ডিমান্ড আছে এবং ডিমান্ড থাকার কারণে ইউরোপ আমেরিকাতেও একটা মোস্ট পপুলার থ্রি Printer হচ্ছে ব্যাম্বু ল্যাব, যার কারণে আমরা বাংলাদেশে যখন অর্ডার করি, একটা অর্ডার প্লেস করার পর অফিসিয়ালি আমাদের প্রোডাক্টটা আমাদের হাতে পেতে মোর দ্যান টু মান্থস এর মতো লেগে যায়। এই কারণে আমাদের কখনো কখনো সময় বেশি লাগে। আমরা আলহামদুলিল্লাহ লাস্ট কিছু মান্থ আমরা ক্লোজলি তাদের সাথে ওয়ার্ক করার কারণে আমরা এই বটল নেকটাকে কমিয়ে নিয়ে এসেছি এবং লিড টাইমটাকে কমিয়ে নিয়ে এসেছি, এবং এখন আমাদের মোটামুটি এইটটি পার্সেন্ট মডেল আপনি আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। আমি কখনোই বলতে পারছি না যে আপনি এক্সিস্টিং মার্কেটে যারা অন্যান্য চাইনিজ কিংবা কপি অথবা গ্লোবাল ভার্সন যারা আছে তাদের সাথে আসলে কম্পেয়ার করা খুব টাফ। তারা আনঅফিসিয়াল ওয়েতে কিংবা তাদের বিভিন্ন প্রসেস আছে তাদের সিস্টেমের মধ্যে, বিভিন্ন এজেন্ট থেকে তারা নিয়ে আসে, ওইটার সাথে আসলে আমাদের অফিসিয়াল প্রিন্টারে কম্পেয়ার করা আমাদের জন্য difficult according to quality, according to cost, according to total logistics support এবং আফটার সেল সাপোর্ট অলসো। ব্যাম্বু ল্যাবের থ্রি প্রিন্টারে বেসিক্যালি ওদের দুইটা ভার্সন আপনারা দেখে থাকেন। বেসিক্যালি দুইটা ভার্সন আমি বলবো না, বেসিক্যালি বলতে পারেন তিনটা ভার্সন। একটা হলো গ্লোবাল ভার্সন, আর একটা হলো গ্লোবাল অফিসিয়াল ভার্সন, আর একটা হচ্ছে চাইনিজ ভার্সন। গ্লোবাল এবং চাইনিজ ভার্সনের বেসিক ডিফারেন্সটা হয়ে যায় আসলে ফার্মওয়্যার আপডেটের ক্ষেত্রে। আপনি ফার্মওয়্যার আপডেট করতে গেলে অনেকগুলো কমপ্লিকেসি ফেস করবেন, মোস্ট অফ the case আপনি ফার্মওয়্যার আপডেটই করতে পারবেন না, যেখানে ফার্মওয়্যারকে বলা হয় যে brain of the machine. So brain of the machine আপনি যদি প্রতিনিয়ত ব্যাম্বু আপনার স্ট্রেংথ যদি বলি, ব্যাম্বু ল্যাবের মূল স্ট্রেংথ হচ্ছে তাদের আর এন ডি টিম। প্রতিনিয়ত তারা আপগ্রেড করছে, প্রতিনিয়ত তারা আর এন ডি টিম এটাকে কাস্টমারের কাছ থেকে ফিডব্যাক অনুসারে এটাকে টিউনিং করতেছে এবং প্রিন্টার এফিসিয়েন্সি যতক্ষণ পর্যন্ত সে এই টিউনিং করতে পারবে এবং আর এন ডিটাকে চালিয়ে যেতে পারবে, আমি মনে করি ব্যাম্বু ল্যাব মার্কেটে মোস্ট কম্পিটিটিভ মডেল হিসেবে কিংবা ব্র্যান্ড হিসেবে মার্কেটে টিকে থাকবে। তো এই স্ট্রেংথের কারণেই ব্যাম্বু ল্যাব এখন ওয়ার্ল্ড ওয়াইড এফডিএম থ্রি প্রিন্টারের জগতে আনপ্যারালাল। সো ব্যাম্বু ল্যাবের থ্রি প্রিন্টারে আপনি যদি এইটার হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি যদি বলে থাকি কিংবা হান্ড্রেড পার্সেন্ট এইটাকে যদি আপনি ফিচার গুলোকে ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে আপনার it's very important to use the official global version. Without official global version, it's uh, it's almost impossible to update the firmware. Initially আপনার মনে হবে এটা কিছুই না, কিন্তু সিক্স মান্থ অথবা ওয়ান ইয়ার যাওয়ার পরে এটা আপনি lots of problem you have face. And second thing is, আপনাকে যদি হ্যান্ডি অ্যাপ ইউজ, ব্যাম্বু ল্যাবের যে হ্যান্ডি অ্যাপস আছে, যে you know that the Bambu Lab handy apps millions of design you can get free and you can directly print from your mobile uh, to the three D, give the command to the three D printer and you can get output from the three D printer. So it's important to get uh, you have the global three D printers. Global এবং আমি অফিসিয়াল থ্রি D Printer এই কারণে বলছি, আপনাকে যে কোনো থ্রি ডি প্রিন্টারের যে কোনো সময় প্রবলেম হতে পারে। It can be problem in the transportation, it can be the problem in the process, it can be the problem in the in your in your working process after delivery. So আপনাকে যদি অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেল করতে হয় কিংবা অফিসিয়ালি কোনো ধরনের ফিচার আপনাকে অ্যাভেল করতে হয়, দেন আপনাকে very important to you have to purchase need to purchase from the official distributor. Last আমি কিছু এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি। আমাদের কাছে যেহেতু আমরা অফিসিয়াল রিসেলার, আপনার ব্যাম্বুল্যাব ওয়েবসাইটে গেলে আমাদেরকে পাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল থ্রি সলিউশনকে পাচ্ছেন। তো আমাদের কাছে অনেকেই নক করেছেন যে তারা চাইনিজ ভার্সন আগেই না বুঝে কিনে ফেলেছেন, তো চাইনিজ ভার্সনকে আপগ্রেড করা কিংবা কম পেয়েছেন তাই চাইনিজ ভার্সন কিনে ফেলেছেন, এটাকে আপগ্রেড গ্লোবাল ভার্সন। আসলে এই ধরনের কোনো সুবিধা ব্যাম্বুল্যাব দেয় না, কিংবা আমাদের এই ধরনের কোনো সুবিধা মানে চাইনিজ ভার্সন থেকে গ্লোবাল ভার্সন আপগ্রেডে কোনো সুবিধা নেই। অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন, we are very much sorry, we can do such kind of work যে upgrade from Chinese version to global version, এই ধরনের কোনো ফিচার কিংবা কাজ আমাদের থেকে সম্ভব না। সেকেন্ড আরেকটা জিনিস আপনাদেরকে এক্সাম্পল দিই, রিসেন্টলি এ ওয়ান এবং এ ওয়ান মিনিতে ব্যাম্বুল্যাব একটা আপগ্রেডেশন করেছে, যেটার জন্য আপনাকে গ্লোবাল ভার্সন হলে আপনার যেটা খুবই ইজি, যে আপনি global version use, official version use করছেন, তো গ্লোবাল অফিসিয়াল ভার্সন ইউজ করলে আপনি এ ওয়ান এ ওয়ান মিনির সাথে এএমএস লাইট বাদেই আপনি এএমএস অথবা এএমএস টু প্রো আপনি ব্যবহার করতে পারবেন। আসলে ব্যাম্বুল্যাবের অফিসিয়াল রিসেলার হওয়ার কারণে আমাদের প্রোডাক্টগুলো সবগুলোই অফিসিয়ালি আনতে হবে এবং অফিসিয়াল চ্যানেলে আনতে হবে। অফিসিয়াল চ্যানেলে যে কোনো প্রোডাক্ট আনার জন্য আপনার import duty, C and F cost, shipping cost, local transportation cost, V A T tax সব মিলিয়ে আপনাকে একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি আপনার ডলারের সাথে অ্যাড করতে হয়, যেটা আপনার অফিসিয়াল চ্যানেলের যে কোনো প্রোডাক্ট আনলে আপনাকে আনতে হবে। সাপোজ আপনি একটা স্যামসাং এর অফিসিয়াল স্টোর থেকে যদি স্যামসাং এর ফোন কিনেন আর যদি আনঅফিসিয়াল স্টোর থেকে কিনেন, তার মধ্যে অনেক পার্থক্য হয়ে যাবে।
সো আমাদের যার কারণে আপনি আমাদের এই প্রোডাক্টের সাথে যারা আনঅফিসিয়ালি আনেন কিংবা যাদের কাছে চাইনিজ ভার্সন আছে তাদের সাথে আমাদের প্রোডাক্টের প্রাইস মিলানোটা খুবই ডিফিকাল্ট। আর অলসো আমাদেরকে, আমরা যেহেতু Official Reseller, আমাদেরকে আফটার সেল সার্ভিস, কাস্টমারের সাপোর্ট, এই প্রত্যেকটা বিষয় বিষয়কে নিয়ে আমাদের খুব কনসার্ন থাকতে হয়। কাস্টমারকে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হয় এবং আমাদের Official Reseller হওয়ার কারণে আমাদের অনেকগুলো দায়বদ্ধতা আছে, যার কারণে আমাদের প্রোডাক্ট প্রাইসটা সরাসরি ডলারের সাথে আপনি একশো পঁচিশ টাকা কিংবা একশো তিরিশ টাকা দিয়ে গুণ করে আপনি কখনোই প্রোডাক্টকে পারচেস করা আমাদের থেকে কিংবা আমাদের সেল করা পসিবল। দেখুন, ব্যাম্বু ল্যাবের আমরা Official Reseller হওয়ার কারণে আমাদের মোটামুটি সব ধরনের মডেলগুলোই আমাদেরকে স্টক রাখতে হয়। তো আমাদের মোটামুটি সব ধরনের মডেলই এখন স্টকে আছে। অনেক সময় স্টক আউট হয়ে যায়, বিশেষ করে বিগার মডেলগুলোকে, যে যেগুলো এক্সেপশনাল মডেল, ওই মডেলগুলো আমরা স্টক এখন আমাদের মোটামুটি সব মডেলই আমাদের স্টকে পাবেন। তো যেগুলো একটু বড় model, suppose X one E Pro, H two D Pro, এই যে সমস্ত মডেলগুলো এন্টারপ্রাইজ সলিউশন হিসেবে আমরা বলি, প্লাস এইচ টু ডি এর ফুল কম্বো কেউ যদি নিতে চায়, এইচ টু এস এর ফুল কম্বো যদি নিতে চায়, তখন আমাদেরকে তাদেরকে প্রি অর্ডার করতে হয়। আদারওয়াইজ আমাদের জন্য ওই মডেলগুলোকে স্টক করা ডিফিকাল্ট হয়, কারণ মডেলের ভেরিয়েশন গুলো অনেক, অনেকগুলো মডেলের ভেরিয়েশন। তো আমাদের কমন যে সমস্ত মার্কেটে মডেলগুলো চালু আছে কিংবা মার্কেট ডিমান্ড আছে, সব মডেলগুলো আমাদের স্টক থেকে আপনি রেডি স্টক থেকে নিতে পারবেন। আমাদের সবচেয়ে বেশি কাস্টমার ইউনিভার্সিটি স্টুডেন্ট, তাদের কথা মাথায় রেখে আমরা তাদের তারা যাতে একটা কনভিনিয়েন্ট প্রাইসে নিতে পারে তাদের জন্য আমরা একটা অপশন রেখেছি গ্রুপ বাই, সেখানে আপনি একটা টোয়েন্টি টু ফর্টি পার্সেন্ট পর্যন্ত, আপ টু ফর্টি পার্সেন্ট পর্যন্ত আপনি ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। Twenty to forty percent. Recently আমরা একটা ইনস্টিটিউশনাল ক্যাম্পেইন অফার করেছিলাম, যেখানে বলতে পারেন আনবিলিভেবল প্রাইসে আমরা এ ওয়ান কে সেল করছি, সেটা হচ্ছে forty seven thousand and eighty eighteen hundred. এবং আপনাকে আমরা এ ওয়ান মিনি যেটা, সেটাও টোয়েন্টি নাইন থাউজেন্ড এইট হান্ড্রেডে আমরা কিছু ইনস্টিটিউশনাল ক্যাম্পেইন এবং অন্য আদার ক্যাম্পেইন আমরা রান করেছি এবং রিসেন্টলি ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনে আমরা প্রোডাক্টের ভালো রকম ডিসকাউন্ট আমরা দিয়েছি। তো আমাদের সাথে ইন টাচে থাকলে আপনি বেস্ট প্রাইস আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। ইভেন এটাও আমি আপনাদেরকে ইনশিওর করতে পারি, কোনো কোনো ক্ষেত্রে আপনার যারা আনঅফিসিয়ালি গ্লোবাল ভার্সন আনে তাদের থেকেও কমে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো। আমরা যেহেতু মার্কেটটাকে ডেভেলপ করতে চাচ্ছি, আমরা প্রফিটের চিন্তা না করে আমরা চাচ্ছি মার্কেটের সবার হাতে হাতে ব্যাম্বুল্যাব থ্রি ডি প্রিন্টারটা পৌঁছানো। ইনিশিয়ালি আমাদের ডেলিভারি টাইম নিয়ে কিছুটা কমপ্লেইন ছিল। ইনিশিয়ালি আমি প্রথমেই আপনাদেরকে এক্সপ্লেইন করেছি যে ব্যাম্বুল্যাব থেকে আমাদের প্রোডাক্ট পেতেই প্রায় অ্যারাউন্ড ফোর টু চার উইক লেগে যেত। ফোর্থ উইকে গিয়ে আমরা প্রোডাক্ট হাতে পেতাম, আমাদের নিজেদের হাতে পেতাম, তারপরে ইম্পোর্টের প্রসেস শুরু হতো। এখন আর ওই সমস্যাটা নাই, আমাদের মোটামুটি সব স্টকই আছে এবং যা কমিটেড টাইমের মধ্যেই আমরা এখন ডেলিভারি দিচ্ছি। যারা গ্রুপ বাই নিচ্ছে তাদেরকে forty five within forty five working days delivery time থাকে, তারা forty five working days delivery টাইমে নিতে পারে। আর যারা রেডি স্টক থেকে নিতে পারেন তারা ইনস্ট্যান্ট ডেলিভারি নিতে পারেন from our office. Most of the case আমরা প্রেফার করি আপনারা অফিসে এসে প্রোডাক্ট নিয়ে যান।
আর যদি অফিসে এসে কেউ না নিতে চান, হোম ডেলিভারি সেই অপশনও আমাদের কাছে খোলা আছে। নতুন লঞ্চ হওয়া প্রিন্টারগুলো, স্পেশালি পি টু এস এবং এইচ টু এস, এই মডেলগুলো আপনারা নেক্সট মান্থ থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। S two D already available, already আমাদের কাছে অর্ডারও আছে। তো এইচ টু ডি এখন available, X one C available, X one U available আছে, কিন্তু পি টু এস এবং এইচ টু এস আপনার নেক্সট মান্থ থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনার কোন ফিলামেন্ট, অনেকের কোশ্চেন থাকে আসলে কোন ফিলামেন্ট ব্যবহার করবো আমরা ব্যাম্বু ল্যাবের। আপনি যদি সবচেয়ে ভালো পারফরমেন্স আশা করতে চান যে ব্যাম্বু ল্যাবকে আপনার মোস্ট এফিসিয়েন্ট ওয়েতে আপনি ব্যবহার করবেন, সেই জন্য আপনার জন্য সবচেয়ে কনভিনিয়েন্ট কিংবা ব্যাম্বু ল্যাবের সাজেশন, অ্যাজ এ ম্যানুফ্যাকচারারের সাজেশন অনুযায়ী Bambu Lab filament is the best option for the Bambu Lab three D printer. এখন ইনিশিয়ালি ব্যাম্বু ল্যাবের ফিলামেন্ট অনেকেই চব্বিশশো টাকা, বাইশশো টাকা করে বিক্রি করেছে পার স্পুল কিংবা পার কেজি। আমরা এটাকে কস্টকে একবারে নামিয়ে নিয়ে এসেছি। বর্তমানে আমরা ব্যাম্বু ল্যাব থ্রি Printer filament গুলোকে পিএলএ ফিলামেন্ট আমরা ষোলোশো পঞ্চাশ টাকা করে আমরা মার্কেটে অফার করছি, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। আদার ফিলামেন্ট গুলো আপনারা ব্যবহার করতে পারেন, সেটাতে অসুবিধা নেই। যেমন সান্দু আপনি ব্যবহার করতে পারেন, কিংবা বিলার্স আছে যেটা খুবই কম দাম, তেরোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা। কিন্তু এগুলোতে কিছু হ্যাসেল আপনাকে হবে, কিছু হ্যাসেল আপনাকে মেনে নিতে হবে, কিছু প্রিন্টিং ফেইলিওর হবে, কিছু পারফরমেন্স কিংবা প্রিন্টিং এর কোয়ালিটি যে ডিটোরিয়েট করবে, এটাকে আপনাকে মেনে নিতে হবে। কিন্তু যদি আপনি বেস্ট পারফরমেন্স আপনি ব্যবহার করতে চান কিংবা থ্রিডি Printer থেকে বেস্ট পারফরমেন্স চান, এটার জন্য খুবই ইম্পর্টেন্ট হলো আপনাকে ব্যাম্বু ল্যাবের থ্রিডি প্রিন্টিং ফিলামেন্ট ব্যবহার করতে হবে। আপনাদেরকে এডিশনালি কিছু জানিয়ে রাখছি, রেজিন থ্রিডি প্রিন্টারের ক্ষেত্রে আমরা অ্যালগোলেজারের Mars Ultra five Saturn sixteen K আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় আপনারা পারচেজ করতে পারেন এবং খুব লিমিটেড প্রাইসে আমরা Mars Ultra five Saturn sixteen K আমরা অফার করছি। এবং আমরা একই সাথে ফ্রোজেনের থ্রিডি Printer অফার করি। তো ফ্রোজেনের থ্রিডি প্রিন্টারও, ফ্রোজেনেরও আমরা অফিসিয়াল রিসেলার, তো ফ্রোজেনের লেজার প্রিন্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কোনো ফ্রোজেনের এফডিএম থ্রিডি Printer অফার করি না, কিংবা এলিগোর কোনো এফডিএম থ্রিডি Printer আমরা অফার করি না। অনলি আমাদের কাছ থেকে এগুলো রেজিন থ্রিডি প্রিন্টার গুলো আপনি কালেক্ট করতে পারবেন, যেখানে Mars Ultra five very good review three D printer, Saturn sixteen K very good review three D printer. আমরা লেজার কাটিং এর প্রবলেমকে সলভ করার জন্য সিও টু লেজার তো আপনারা চাইলেই কাটাবনে কিংবা আপনি মহাখালীতে গেলে আপনি সিও টু লেজারের কাটিং সার্ভিস নিতে পারেন, কিন্তু বাসায় চালানোর জন্য one of the best solution হচ্ছে আপনাকে ডায়োড লেজার ব্যবহার করা। আর ডায়োড লেজারের জন্য আমি বলবো, কিংবা আপনারা আপনারা যদি গুগল রিভিউ সার্চ করেন, Algo Laser is the one of the best solution. We are the reseller of Algo Laser in Bangladesh, and uh, we have the always stock in the Algo Laser, uh, forty watt, twenty watt এবং ten watt, five watt, এই মডেলগুলো আমাদের কাছে অ্যালগো লেজারে অ্যাভেলেবেল আপনারা পাবেন। এছাড়া আমরা টু ট্রিসের লেজার কাটারগুলো আমরা সেল করে থাকি।